2500 ভাই, 10 পিস 2500 বাংলাদেশে 64 টাকা আমরা 10 পিস 2500 লাম ভাই, 10 পিস 10 পিস 2500 ভাই, দেখেন ভাই 10 পিস 2500 ভাই।
কি কোন ভাই? 10 পিস 2500 ভাই। কি কোন ভাই? এই দেখেন ভাই, কি কোন ভাই?
এই যে কালেকশন দেখেন ভাই, নেকলেস গুলো দেখেন ভাই, দিব ভাই একদম দামাকে দিব ভাই।
ওয়াও মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও ওয়াও মাশাআল্লাহ, ওয়াও
এই যে ভাই কালেকশন দেখেন ভাই, এই দেখেন এর সামনে পাটা দেখেন, 10 টাকা বেশি দিয়ে ভালো কালেকশন। এই যে ভাই দেখেন এবং জামাটা ভাই, এই যে দেখেন ভাই, আচ্ছা ভাই 10 পিস 2500 বাংলাদেশে 64 টাকা দেখেন ভাই, দাম একদম হোম ডেলিভারি দেবো।
মাশাআল্লাহ, এটা জামা। ওয়াও ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই। কি কোন ভাই? কি কোন ভাই?
এই যে আমরা 10 পিস 2500 লাম ভাই, 10 পিস 2500 সব 10 পিস 2500 ভাই, একদম মাথা নষ্ট কালেকশন ভাই, সব দিয়ে দেবো আজকে ভাই।
10 পিস 2500 ভাই। কি কোন ভাই? মাথা নষ্ট হয়েছে নাকি ভাই? 10 পিস 2500 ভাই।
শুধুমাত্র 510 টাকা দিবেন, বাকিটা মাল সব কন্ডিশন দিয়ে দিবেন ভাই।
ভাই কন্ডিশনে দিয়ে দেবেন ভাই।
মাল হাতে ভাই তারপরে টাকা দিবেন ভাই।
ভাই শেয়ার করলে কি দেবেন ভাই?
ভাই এটা গিফট দিলাম, এটা গিফট যান, এটা গিফট যান, শেয়ার করলে দিবি ভাই, সর্বোচ্চ শেয়ার করে যাতে ভাই দিয়ে দেবেন আজকে ভাই।
কি কোন ভাই? শেয়ার করলে ফ্রি ভাই। তাহলে সর্বোচ্চ শেয়ারকারী পাবে। দিয়ে দেবেন ভাই। কয়টা দেবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দুটো দিন ভাই, দুটো দিন ভাই, ভাই একটাও লাগবে না, একটা বাসা নিয়ে বসে দিন ভাই, একদম হোম ডেলিভারি দিন ভাই একবারে।
দুইটা। ওরে ভাই, ওই একদম হোম ডেলিভারি। ওরে ভাই, ভাই শুরুতে ঠিকানা বলে কিভাবে আসবে ভাই?
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাছ এক দ্বিতীয় তলা 8 নম্বর দোকান, পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি ভাই, আমার ইন্টারভিউ সব আছে 6টা ভাই।
আপনার সব কয়টা এখানে ভাই? 6টা।
যে এটা হচ্ছে আমাদের অনলাইন শপ, আমাদের এই যে এই পাশে আছে, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গোডাউন, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গোডাউন।
জি জি। আর এই সাইডটা, এই সাইডটা কি ভাই? Indian godown.
জি, তার পাশে আছে আমাদের ইন্ডিয়ান শোরুম, দেখেন এটা।
ও, এইগুলো সব আপনাদের শোরুম ভাই?
এই যে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শোরুম দেখেন এটা। আর এটা হচ্ছে আমাদের মেইন শোরুম দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের মেইন শোরুমটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কি নিয়েছে বাটিকে থ্রি পিস দেখেন ভাই।
ও দেখেন হালাল কালেকশনের শোরুম, আপনাদের মেইন শোরুম। শুরুতে কি কালেকশন দেবেন? বাটিকের থ্রি পিস ভাই।
জি ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, লোন 10 পিস 2500 লোন ভাই।
ভাই
এই যে দেখেন ভাই 10 পিস 2500 ভাই।
এই দেখেন ভাই, কি কোন ভাই? ভাই সত্যি দেবেন ভাই?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, একদম 2500 দেখেন ভাই, দিয়ে আজকে ভাই।
একদম ফ্রি সাইজ ভাই। রং কস কেমন ভাই?
প্রত্যেকটা থ্রি পিসের রং কালার গ্যারান্টি আমাদের, প্রত্যেকটা থ্রি পিসের রং কালার গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি হবে তাই তো ভাই?
দেখেন এই যে কালার আপনার ভাই দেখেন, এই যে সর্বনিম্ন 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, সর্বনিম্ন 8 পিস দিয়ে ব্যবসা শুরু করবেন।
এই কালার গুলো দেখাই ভাই। কি কোন ভাই?
এই জায়গাতে আপনি 2 পিস নিতে পারবেন সর্বনিম্ন।
8 পিস 3 পিস দিয়ে
এই জায়গাতে 2 পিস, এই জায়গাতে 2 পিস, এই জায়গাতে 2 পিস, সব করে মিলে 10 পিস দিয়ে শুরু করতে পারবেন।
10 পিস দিয়ে শুরু করবে।
যদি 10 পিস না করতে পারেন 8 পিস দিয়ে শুরু করতে পারবেন ভাই।
নতুন জন্য 8 পিস সুযোগ থাকবে তাই তো ভাই?
জি ভাই, ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ও ভাই হোম ডেলিভারি।
শুধুমাত্র 510 টাকা মাল দিবে, জি, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে দেবেন।
এই দেখেন, এটা কি ভাই?
এটা সালোয়ার ভাই, সালোয়ার বিল থাকবে দেখেন, এই যে ওনা ভাই, ওনা ফুল 5 হাত থাকবে, ফুল 5 হাত ওনা থাকবে।
এটা সালোয়ারটা ভাই। ওন্না কই? ওন্না কই ভাই? 5 হাত।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ভাই ফুল 5 হাত ওনা দেখেন, এই যে আর একবারে ফুল 5 হাত ওনা দেখেন ভাই।
এই দেখেন ভাই, আমি তো দেখাই দিই। কয় হাত হবে ভাই? ফুল 5 হাত। ও দেখেন ভাই, কালার তো এবার চারটা না,
যে অ্যাভেলেবল কালার আছে দেখেন, এই যে 5টা কালার আছে, অ্যাভেলেবল কালার আছে। আপনি 5 পিস মাল নিছেন, 3 পিস বিক্রি করছেন, 2 পিস হয়ে গেছে, 2 পিস চেঞ্জ করে আপনি দামি মাল নিতে পারবেন, কম দামি মাল নিতে পারবেন।
কম দামিটাও নিতে পারবে তাই তো ভাই?
জি দেখেন আরেকটা কালার,
এটা কি ভাই?
আজকে সব দামাকে চলবে ভাই। দেখেন এই যে, এই চলুন ভাই, জি সব প্যাকেজ চলবে আজকে।
তাই নাকি ভাই? তার মানে আজকে সব ধামাকার কালেকশন থাকবে।
দেখেন এই যে, এই যে কালেকশন দেখেন ভাই, নেকলেস গুলো দেখেন ভাই।
ওয়াও মাশাআল্লাহ। নেকলেস গুলো ভাই,
জি নেকলেস সুতি কাপড়, এটা অনেক টিসি কাপড় তো বিক্রি করে, আমাদের টিসি না সুতি কাপড় ভাই, একদম পুরো সুতি কাপড় দেখেন ভাই।
ওরে 100% সত্যি ভাই। ওয়াও দেখেন ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে গলাটা, নিচে প্যানেলটা দেখেন, এই যে নিচে প্যানেল কাজ থাকবে।
প্যানেলের কাজ করা থাকবে
জি, আর এই সালোয়ার থাকবে সুতি সালোয়ার দেখেন ভাই, একদম ভাই দেখেন ভাই, খুলে দেখা দিই ওনারা, ওই সালোয়ারটা খুলে দেখে দিয়ে দেখেন।
100%। কয় হাত হবে ভাই? কয় হাত হবে ভাই সালোয়ারটা?
এই যে দেখেন ভাই, আড়াই গজ ভাই, হাত না ভাই, আড়াই গজ।
আড়াই গজ, আড়াই গজ, তাই তো?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন আড়াই গজ সালোয়ার।
এই দেখেন, আর রং গজ কিন্তু গ্যারান্টি পাবেন আর কি।
জি ভাই, এই যে দেখেন এটা ভাই 5 পিস 2100, 5 পিস 2100 টাকা ভাই।
কত বললেন? 5 পিস, 5 পিস 2100।
জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে ওনারা দেখেন ভাই,
ও দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন, 5 পিস মাত্র 2100 টাকায় ভাই।
5 পিস মাত্র 2100 টাকা ভাই। দেখেন যে এগুলো ভাই কালার আছে দেখেন ভাই, এগুলো ভাই সব পেডি পেডি আছে ভাই, পেডি পেডি দেখেন।
তাই নাকি ভাই?
জি কালার আরো কালার দেখতেছেন, আরো ডিজাইন দেখতেছেন, তাই জি ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আরো কালার দেখতে পারবেন না, আরো 1 থেকে 1000 কোয়ালিটি মাল আছে আমাদের।
ভিডিওতে যোগাযোগ করবেন, তাই নাকি ভাই?
জি এই শুধুমাত্র এই কারণে না ভাই, যদি ইন্ডিয়ান থ্রি পিস নিতে চান তো সরাসরি সবাই আসবেন ভাই, সবাই এসে দেখে যান ভাই কি কি কালেকশন আছে আমাদের।
আরো আছে অবশ্যই।
দেখেন 5 পিস মাত্র 2100।
মাত্র 2100।
জি ভাই, এই যে আরেকটা কালেকশন নিয়েছি দেখেন ভাই, এটা ভাই সামনে পিছনে হাতা ওনা সব আরি কাজ করে ভাই।
এগুলো কি ভাই? আরি কাজ করা ভাই।
জি ভাই দেখেন এই যে,
দেখেন যারা আরি কাজের মধ্যে চাচ্ছেন, তাই তো ভাই?
জি সামনে পিছনে হাতা ওনা সব আরি কাজ করে ভাই। আর এটা আজকে ধামাকা দিব ভাই, একদম ধামাকা দিব ভাই এগুলা।
ওয়াও মাশাআল্লাহ, ধামাকা থাকবে, তাই তো ভাই?
জি ভাই দেখেন সামনে কাজ করে পিছনে কাজটা দেখেন ভাই, এই যে পিছনে কাজ।
দেখেন পুরাটা কিন্তু আরি কাজ করা পাবেন আপনারা।
জি ভাই এই যে দেখেন এরকম স্যালাড থাকবে, তিনটে স্যালাড থাকবে।
ওয়াও, প্রিন্টের সালোয়ার পাচ্ছেন আপনারা,
জি আর ওনা থাকবে ফুল পাঁচ হাত না, ওনা থাকবে টাসেল বসানো আছে এবং আরি কাজও আছে এটার ভিতরে।
এবং আরি কাজ থাকবে অল ওভার আরি, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, জি অল ওভার আরি কাজ করে, সামনে পিছনে হাতে অন্য কাজ করে। এই যে দেখেন এই যে টাসেল বসে। আর এটা আজকে দাম আছে 5 পিস মাত্র 1750, 5 পিস মাত্র 1750 টাকা ভাই।
কি কোন ভাই?
জি ভাই অনেক মা বোনের ঘরে বসে রয়েছে ভাই, ব্যবসা করতে ভয় পেতেছে, তাদের জন্য আজকে নিয়েছি ভাই।
1750 টাকা ভাই।
দেখেন এই যে কালার গুলো দেখেন ভাই, এগুলো বিভিন্ন কালার থাকবে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
কালার দেখেন ভাই, বিভিন্ন কালার থাকবে, তাই তো?
দেখেন ভাই সব পেডি ভাই, এগুলো এগুলো অনেক দেখেন ভাই পেডি ভাই।
এগুলো সব পেডি ভাই, পেডি। ও ভাই দেখেন আরি প্লাস সিকোয়েন্স দুইটাই পাবে, তাই তো ভাই?
তারপরে নিচে দেখেন ভাই, হ্যাঁ ভাই ভাই ভাইরাল একটা ডিজাইন নিয়েছি ভাই, বর্তমান ভাইরাল গঙ্গা ভাই।
এটা কি ভাই? ভাই কি কোন ভাই? ভাইরাল ভাই?
হ্যাঁ ভাই দেখেন ভাই, ভাই একদম ভাইরাল ভাই, দেখেন ভাই আজকে ভাই।
ভাই আজকে সত্যি ভাইরাল করবো নাকি ভাই? ওরে ভাই দেখেন ভাইরাল কালেকশন মূলত।
জি ভাই ভাইরাল কালেকশন ভাই দেখেন,
দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে ভাই কালেকশন দেখেন ভাই এটা, এই যে ভাই কালেকশন দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম রানিং ডিজাইন, তাই তো ভাই?
একদম নিউ একটা কালেকশন। জি ভাই একদম নিউ কালেকশন দেখেন, যা যা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন।
জি জি, এই দেখেন ওয়াও।
জি যা যা নিতেছেন স্ক্রিনশট মারে দেখেন।
ওন্নাটা কোথায় ভাই? ওন্নাটা ভাই
এই যে ওনারা দেখেন সালোয়ার থাকবে মার্সেলেস ফুল আড়াই সালোয়ার।
মাস্টার রাইস করা থাকবে,
জি ফুল আড়াই সালোয়ার থাকবে, মার্সেলেস সালোয়ার। আর দেখেন ওনারা দেখেন
দারুন দেখেন সেম।
একদম ফুল পাঁচ হাত না থাকবে।
ও ভাই
জি নামার জন্য একদম ফুল পাঁচ হাত থাকবে। এটা প্রাইস পড়তেছে অনলি 580 টাকায়, অনলি 580 টাকা ভাই।
অনলি 580।
এটা কালার গুলো দেখেন এগুলো,
এই
এই যে কালার গুলো দেখেন ভাই।
বিভিন্ন কালার থাকবে আর কি,
জি যা যা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন, ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনি থ্রি পিস আরো প্রোডাক্ট দেখতে পারবেন, আরো থ্রি পিস নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
দয়া করে কি কমেন্টের নাম্বার যোগাযোগ করবেন না, তার প্রতারিত শিখে রইবেন।
স্ক্রিন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
শুধুমাত্র স্ক্রিনের নাম্বার যোগাযোগ করেন। তারপর নিচে দেখেন ভাই সিকোয়েন্স কাজ করে ভাই, এটা সামনে পিছনে হাতে অন্য সব সিকোয়েন্সে কাজ করে দেখেন ভাই,
এটা কি ভাই? এটা কি সিকোয়েন্সের? ও ভাই দেখেন আরি প্লাস সিকোয়েন্স, তাই তো?
এটা শুধু সিকোয়েন্স ভাই।
দেখেন আরি পাবেন, সিকোয়েন্স পাবেন, যে যেটা চায় আর কি,
জি এই যে দেখেন ভাই, এটা সামনে পিছনে হাতে অন্য সবই কাজ করে।
হোয়াইটের মধ্যে।
এই দেখেন এটা সামনে পাটা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ করা ভাই,
জি সিকোয়েন্সে কাজ করে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, back পার্টটা একই হইবে, ঠিক আছে, আপনি যেমন ইচ্ছে বানাতে পারবেন, যেমন ইচ্ছে গলা দিয়ে বানাতে পারবেন এগুলো।
back side front side same হবে আর কি। কত দিবেন ভাই?
এটা দিয়ে দেবো ভাই, এই দেখেন আগে দেখেন নিবে সবকিছু দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওনাটা, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে চলো, তাই তো?
জি, আর এই যে ওনা থাকবে ফুল 5 হাত ওনা, টাসেল বসানো থাকবে ওনাতে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন। এটা কত দিবেন ভাই?
এটা দিতে 5 পিস মাত্র 2150।
5 পিস 2150,
জি, 5 পিস মাত্র 2150, বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে দিবে একদম।
হোম ডেলিভারি।
এই যে কালার গুলো দেখেন ভাই, এটার ভিতরে এই যে কালার গুলো আছে না, কালার গুলো দেখেন, যে হোয়াইটের ভিতরে বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে দেখেন।
বিভিন্ন কালার থাকবে, হোয়াইটের মধ্যে বিভিন্ন প্রিন্টের কালার হবে, তাই তো ভাই? তারপর ভাই
তারপর নিচে ভাই দেখেন ভীষণে কালামকারী, এক নম্বরের জিরো ভাই।
ভীষণের কালামকারী ভাই, ওয়াও,
জি, ভীষণে কালামকারী ভাই। কালামকারী ভাই তিন রকমের আছে, একটা হচ্ছে 450, একটা হচ্ছে 520, একটা হচ্ছে 550, তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে।
তার মানে তিনটা কোয়ালিটি হবে কালামকারীর মধ্যে, কোয়ালিটি কিন্তু তিনটা হবে, আপনারা যে যেটা চান আর কি নিতে পারবেন।
জি, এই দেখেন 10 টাকা বেশি দিয়ে ভালো কালেকশন নিবেন, তাহলে কাস্টমার রং কালার মানে রং কালার গ্যারান্টি থাকবে, আর কাস্টমার বলবে না যে রং মিটা করছি।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ। জি জি,
যদি কম দামে থ্রি পিস তো একটু অবশ্যই দিবে অবশ্যই। দেখেন এই যে এটা হচ্ছে জামাটা, দেখেন এই যে, আর বাইরে দিতাম ভাই, যে আমরা দিয়ে দিব অনলি 550 ভাই যান।
এই দেখেন কত দিবেন এটা ভাই? কত দিবেন এটা? দিবেন কত ভাই? কি করেন, অনলি 550 টাকা এটা।
ভীষণ কালাম করবে অনলি 550, যে 600 টাকা বিক্রি করে ভাই।
দেখেন,
এই যে দেখেন
এই দেখেন ভাই, মাত্র 550 টাকা পেয়ে যাবেন।
অনলি 550, কালার আছে চারটি কালার দেখেন ভাই। এই যে ভাই দেখেন, এই যে এখানে এই যে পেটি পেটি আছে দেখেন ভাই, এই যে অভাব নাই ভাই, যে কোনো কালেকশন নিতে পারবেন যে দেখেন।
কালার গুলি দেখেন, পেটি পেটি নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়েছি ভাই, এটা হচ্ছে ভাই আপনার জয়পুরি প্যাটেল সেলোয়ার প্রিন্টের।
ওইটার মধ্যে আরেকটা ডিজাইন, তাই তো? জয়পুরি প্যাটেল,
জি, জয়পুরি প্যাটেল আবার সেলোয়ার প্রিন্ট হবে, এটা বিশেষত আগে দেখালি ভাই, জিনিস না দেখলে বুঝতে পারবেন না বিএসও। দেখেন একদম নিউ কালেকশন দেখেন ভাই, এই যে
একটু নতুন না ভাই, নতুন ডিজাইন। এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, এটা কিন্তু বর্তমান নতুন কালেকশন চলে আসছে আর কি।
জি, এই যে দেখেন,
এই দেখেন, আমি দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন এরকম জামাটা ভাই, এরকম জামাটা ভাই, আর এরকম সালোয়ারটা ভাই, সালোয়ার জামা একই কাপড় হইবে ভাই, জামা একই, জামা সালোয়ার একই কাপড় হইবে, কাপড় সেম কাপড়ে খালি প্রিন্টে ভিন্ন হয়।
ওয়াও মাশাআল্লাহ, এটা জামা হবে। ওরে ভাই,
দেখেন আপনি চাইলে এটাতে জামা বানাতে পারবেন, এবার এটাতে জামা বানাতে পারবেন।
প্রিন্টটা ভিন্ন। ও গজ কাপড় কিনে কিন্তু দুইটা দিয়ে জামা বানাতে হবে, তাই তো ভাই?
জি ভাই, মুরব্বীর জন্য যারা মুরব্বী আছে গোল জামা বানাচ্ছেন, এইসব ড্রেস গুলো নেন, কাপড় খুবই ভালো হইব এবং গরমের মধ্যে আরামদায়ক হইব। এই যে দেখেন ওনাটা দেখেন, জি এই যে দেখেন ওনাদের সেটা ফুল 5 হাত ওনা থাকবে।
ও যারা নতুন ব্যবসা করেন অবশ্যই হালাল কালেকশনে চলে আসবেন। এই দেখেন
আর এইটা দিতেছে অনলি 550, অনলি 550।
550 টাকা,
এই যে দেখেন কালার গুলো দেখেন, যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখেন, কালার গুলো দেখেন এগুলোর ভিতরে। তারপরে হচ্ছে ভাই জমজম, একদম ভাইরাল ভাই দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, এই যে দেখেন ভাই একদম মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই।
জমজম কটন। ওয়াও ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই,
এটার ভিতরে কালার 30 রুপিয়া কালার হচ্ছে এটা ভাই, 30 রুপিয়া কালার হচ্ছে, ডিজাইনের শেষ নাই।
30টার উপরে ভাই।
ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা
ওয়াও দারুন দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট করা কালেকশন দেখুন।
দেখেন ভাই। এই সাইডে দেখেন, এই যে আমাদের একটা কালেকশন এটার ভিতরে একটা খুলে দেখেন, দেখেন এই যে,
এখানে কালার ডিজাইন অ্যাভেলেবল, তাই তো ভাই?
এই যে একটা কালেকশন দেখেন, এটার ভিতরে দেখেন পিনগুলো যা আছে, ওটা পাকিস্তানি পিন এগুলো দেখেন, এই যে এই যে দেখেন ভাই,
তার মানে ডিজাইনের শেষ নেই, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন। কত ভাই এটা?
এটা দিতেছি অনলি 800 টাকা ভাই।
অনলি 800 ভাই।
জমজম এক নম্বর কঠোর যেটা অনলি 800 টাকা ভাই। যা যা নিতেছেন স্ক্রিনশট মেরে রাখেন ভাই।
জমজম কটন এক মাত্র 800।
জি অনলি 800 টাকা ভাই। দেখেন ভাই অনলি 800 টাকা।
ও দেখেন
এই যে সালোয়ার থাকবে মার্শালাইজ করে সালোয়ার, একদম সব কাপড় দেখেন, এই যে একদম সব কাপড় দেখেন, ওনাটা হাতের মুঠে মুঠে নিতে পারবেন এগুলো।
সফটের মধ্যে,
দেখেন এই যে চিকন সুতার ভিতরে দেখেন ওনা থাকবে ফুল 5 হাত না শঙ্খ ডিজাইনের উপরে।
চিকন সুতার মধ্যে না ভাই? এই দেখেন দারুন শঙ্করের মধ্যে।
জি শঙ্খ ডিজাইনের ভিতরে, এটার ভিতরে আপনার কালার ডিজাইন শেষ নেই, চাইলে আরো কালার ডিজাইন দেখলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। তারপরে যে একটা কালেকশন নিয়েছি দেখেন, এই যে ভাই দেখেন ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যায় ভাই।
এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই কালেকশন দেখেন ভাই এগুলা ভাই দেখেন বুটিক্সে ভাই বিবেকের থ্রি পিস এগুলা
ওয়াও, ওরে ভাই কি ভাই এটা? বুটিক্সে ভাই, তাও তো সিকোয়েন্সের কাজ করা ভাই।
একদম সিকোয়েন্স না, এটা রুলেক্স কাজ বলে ভাই।
দেখেন রোলেক্সের, এখানে দেখেন রোলেক্সের কাজ করা পাবেন আপনারা।
জি রুলেক্স কাজ বলে এটাকে ভাই। জি এই যে দেখেন ভাই, এটা দেখেন স্যালাডটা দেখেন ভাই, যারা যারা স্ক্রিনশট মারে সাথে সাথে স্ক্রিনশট মারে দেখেন, আবার দেখাই দিই স্ক্রিনশট মারে দেখেন।
দারুণ একটা কালেকশন। ওয়াও, স্ক্রিনশট দিয়ে রাখবেন আর কি। বিভিন্ন কালার ডিজাইন হবে, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে,
জি কালার ডিজাইন চাইলে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, আরো ডিজাইন দেখতে পারবেন, আরো কালার দেখতে পারবেন।
কালার দেখতে পারবেন।
এই যে দেখেন ওনাটা ফুল 5 হাত ওনা থাকবে, একদম ফুল 5 হাত ওনা থাকবে এগুলোর ভিতরে।
এই দেখেন ফুল 5 হাত ওড়না পাচ্ছেন। ওয়াও,
আর এগুলো দিতেছি অনলি 750, অনলি 750 টাকা পেতেছেন বিবেকের সিকোয়েন্স থ্রি পিস, অনলি 750।
অনলি 750।
এই যে দেখেন একটা থ্রি পিস নিয়েছি ভাই, বর্তমান কাপড় থ্রি পিস যেগুলো, কাপড় ভাইরাল যেগুলো এগুলো।
কাপড় ভাইরাল তাই তো?
জি এই যে দেখেন, এই যে দেখেন ভাই এগুলো
ওয়াও, দারুণ দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা।
দেখেন, এই যে হাতে থাকবে এটা, হাতে যে লেস বসানো থাকবে, আর নিচে লেস বসানো।
নিচে প্যানেলে লেস, হাতায় লেস এবং বুকে লেস থাকবে তাই তো ভাই?
জি এই যে সালে থাকবে এটা, আর ওনা দেখুন খুব সুন্দর একটা ওনা দেখেন ভাই।
ওড়নাটা দেখেন,
দয়া করে ভিডিওকে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন। ফুল ভিডিও দেখলে আপনি কিভাবে ব্যবসা করবেন ওটা সম্পর্কে আইডিয়া পেয়ে যেতে পারবেন।
সকল আইডিয়া পেয়ে যাবেন মাশাআল্লাহ।
দেখেন এইগুলো।
দেখেন ওড়নাটা
আর এছাড়া যদি কেউ ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে চান তো ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কিছু মানে কিছু আপনার বলতে আইডিয়া বলতে পারবেন।
আইডিয়া পেয়ে যাবেন তাই তো ভাই?
জি জি আর এগুলো দিচ্ছে অনলি 770 টাকা, অনলি 770 টাকা পাইতেছেন এগুলো দেখেন ভাই।
বিজনেস আইডিয়া পেয়ে যাবেন আপনারা। অনলি 770। দেখ
আর এছাড়া আমাদের কালেকশন কম শেষ না ভাই, কালেকশন দেখলে ভাই সারাদিনের কালেকশন দেখাইতে পারবেন।
জি জি,
আমাদের 1 থেকে 1000 কোয়ালিটি মাল আছে দেখেন। এই যে এগুলো আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন দেখেন, এই যে এগুলো আমাদের বারিশ আছে।
বারিশের মধ্যে তাই তো?
জি বারিশের ভিতরে সালোয়ারের কাজ করে থাকবে এগুলো দেখেন, একটা থ্রি পিস খুলে দেখে দেখেন ভাই, এগুলো কাজ চলতেছে দেখেন,
এখানে কি কাজ চলতেছে না ভাই? দেখেন পুরোটা কিন্তু কাজ চলতেছে ওনাদের।
এই যে দেখেন এরকম বারিশ এই যে দেখেন ভাই, নিজেরা মাল করে নিজে ইনপুট করে খুব সুন্দর নিজেরা মাল করে এগুলো দেখেন।
এই দেখেন বারিশের মধ্যে এগুলো ভাই আপনারা নিজেরা ইনপুট করেন নাকি?
এই যে এরকম জামাটা এই যে নেকলেস গুলো থাকবে, আর সেলাই থাকবে একদম গর্জিয়াস, দেখেন ফুল সালোয়ারের কাজ থাকবে এগুলো।
দেখেন কাজ করা পাবে, সেলারও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
জি এই যে এরকম দেখেন সালোয়ারটা, এটা এই যে সালোয়ার দেখেন এগুলো ফুল সালোয়ারের কাজ করে থাকবে এগুলোর ভিতরে।
ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন ওনাটা বেশ সুন্দর দেখেন, এই যে জি জর্জের ভিতরে যেগুলো।
ওড়নাটা কই ভাই? জর্জেটের মধ্যে তাই তো ভাই? হ্যাঁ এই দেখেন কত সুন্দর একটু ওড়না, কাটওয়ার্কে কাজ করা হয় তাই তো?
জি এটার ভিতরে কালার হচ্ছে 4টি কালার ডিজাইন হচ্ছে 30টার উপরে ডিজাইন হচ্ছে এগুলো।
বিশেষ করে কালার হবে না, কয়েকটা করে, চারটা করে কালার হবে,
জি, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার চাইলে ভিডিও স্ক্রিনে আমরা যোগাযোগ করে আর কালার দেখতে পারেন।
দেখে নিতে পারবেন।
জি
কি কারণে দেখাতে গেলে আমাদের কিন্তু ভাই সবই দেখানো পসিবল না, কি কারণে একটা ছোট্ট ভিডিওতে সব দেখাতে গেলে অনেক সময় লেগে যায়, আপনারা কিন্তু এতটুকু সময় দেখতে চান না, স্কিপ করে যান আর কি।
জি
এই জন্য আমরা শর্টকাটে দেখিয়ে দিলাম। এখানে দেখেন স্ক্রিনশট রাখতে পারেন, আপনার মার্ক করে দিয়ে তাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু 64 জেলা নিতে পারবেন।
জি, আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাছ ১ দ্বিতীয় তলা ৮ ৯ নম্বর দোকান, পাইকারি দোকান।
সর্বশেষ ঠিকানা বলে দেন আপনারা।
একটা হচ্ছে ভুলতা গাউসিয়া, একটা হচ্ছে ঢাকা গাউসিয়া। আমাদের ঢাকা গাউসিয়া না, আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া, এটা নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত। যদি কেউ লোকেশন আরো সহজভাবে মানে আপনার জানতে চান তাহলে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনার জানিয়ে দেবেন ইনশাল্লাহ।
64 জেলা নিতে পারবেন।
জি।
তো বন্ধু আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।